এর জন্য পিএসসি যেমন দায়ী, সরকারও তেমন দায়ী। এরা মানে মিলিতভাবে খুন করেছে। তার ভিজিলেন্স কেন বসাবে না সরকার? সরকার হাত গুটিয়ে বসে আছে। কেন বসে আছে? কারণ ওকে দিয়ে ভোট লুট করায়। প্রভাবশালী যদি না হয় তাহলে কি শূন্য পেয়ে ডাব্লিউবিসিএস অফিসার হতে পারে? হতে পারে? একে একে ভোটের কাজেই রাখবে, ভোটের কাজে রাখবে। ভোটের কাউন্টিংয়ের ব্যাপারে ওদের একটা মারাত্মক ভূমিকা থাকে ডাব্লিউবিসিএস অফিসারদের। আজকে বাসে, ট্রামে, চায়ের দোকানে শুধু চুরি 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 চুরি। এই তৃণমূলকে হটাবার জন্য সাধারণ মানুষ একদম উদ্গ্রীব হয়ে রয়েছে। আর মুখ্যমন্ত্রী যা তা বকছে, একবারও ভিডিওর কথা বলেনি। এটা কোন ধরনের চরিত্র তার? তবে একটা কথা ঠিক, ওর জেল হবেই। এরপরে যদি জেল না হয় তাহলে এটা রাজ্য হবে না, এটা নৈরাজ্য।
স্যার, ইতিমধ্যেই সল্টলেকে এক সোনা ব্যবসায়ী খুন অভিযোগে নাম এসেছে যে BDO প্রশান্ত বর্মনের। কেই প্রশান্ত বর্মন? তদন্ত করে যেটা দেখা যাচ্ছে যে অতীতের অনেক ভুরি ভুরি অভিযোগে নাকি ইনি অভিযুক্ত। কেই প্রশান্ত বর্মন?
দেখুন, প্রশান্ত বর্মন এই যে সরকারটা ক্ষমতায় আসার পর থেকে এই ডাব্লিউবিসিএস যে অফিসার নিয়োগ হতো, সেই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির ভুরি ভুরি উদাহরণ আমরা খুঁজে পেয়েছি। এই যে প্রশান্ত বর্মন, তিনি তার যে অভিযোগ একটা মারাত্মক অভিযোগ। এই মারাত্মক অভিযোগটা হচ্ছে পিএসসি, পিএসসি পরবর্তী রাজ্য সরকার। আজকে যদি বলেন এই যে খুনি খুন করলো যে ব্যক্তিটিকে, তার জন্য যদি প্রশান্ত বর্মন দায়ী হয়, পরোক্ষভাবে কিন্তু পিএসসি দায়ী, সরকারও দায়ী। কারণ এই এই যে প্রশান্ত বর্মন, সে পরীক্ষায় মানে প্রিলিমিনারিতে সে শূন্য পেয়েছিল, পরবর্তীকালে তেরো, ফাইনাল পরীক্ষায় তেরো পেয়ে সে এই BDO হিসাবে, এবং তার যে হোম ডিস্ট্রিক্ট নিউ জলপাইগুড়ি, সেখানে তিনি পোস্টিং পেয়েছিলেন BDO হিসাবে। এবং BDO হিসাবে পোস্টিং পাওয়ার পর এই যে ব্যাপারটা নিয়ে আমরাও কিন্তু সাংগঠনিক হিসাবে আমরা কিন্তু ডেপুটেশন দিয়েছিলাম, কারণ আমরা সেই সকল নথিগুলো পেয়েছিলাম। একজন আরটিআই করেছিল, সেই আরটিআর পরিপ্রেক্ষিতে সেগুলো কিন্তু ভাইরাল হয়েছিল। এবং তিনি মাননীয় গৌরব কুমার বসু, আমার যতদূর মনে হচ্ছে, হ্যাঁ গৌরব কুমার বসু, তিনি একজন আইনজীবী ছিলেন, তিনি আরটিআই করে সব নথি জোগাড় করেছেন, জোগাড় করে তিনি উচ্চ আদালতে মামলা দায়ের করেছিলেন এবং মামলাটা কিন্তু বেশ কয়েকটি শুনানিও হয়েছিল। কোন জাদু বলে যে মামলাটা থমকে গেল সেটা আমাদের জানা নেই। যার জন্য তাকে যখন পার্মানেন্ট করলো, এক বছরের পরে পার্মানেন্ট করলো, তখন কিন্তু ওই কোর্টের অর্ডারটাকে কোর্ট করেছিল। সেই অর্ডারটাতে আমরা লক্ষ্য করেছি, সেই অর্ডারটাতে কোর্ট করেছিল, যেহেতু তখন সাবজুডিস ছিল, তখন মামলাটা হচ্ছিল, এখন আর মামলাটা নেই। তিনি BDO BDO হিসাবে ওখানে তিনি দাবাং অফিসার হিসাবে নিজের ভূমিকা পালন করেছে।
নিজেকে দাবি করে
সেটা কিন্তু তিনি জোর গলায় বারংবার এই যে মিডিয়ার সামনে এসে বলেছে, সেটা সকলেই শুনেছে। আজকে এত টাকা সে কিভাবে রোজগার করলো? এই যে নিউ টাউনে যে চারতলা যে বাড়িটা, এটা একটা প্যালেস। ওখানকার লোকাল মানে মানে মানুষ বলছে এই বাড়িটা তৈরি করতে দশ কোটি টাকার মতো খরচা হয়েছে। একটা দশ কোটি টাকার বাড়ি সতেরো সালে সে মানে ডাব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করার পর আঠেরো সাল থেকে সে জয়েন করেছে, আঠেরো আজকে পঁচিশ, ছয় সাত বছরে সে এত টাকা সে রোজগার করলো কীভাবে?
স্যার
সরকার তার বিরুদ্ধে কেন ডিপি করেনি? অভিযোগ বারবার উঠে এসছে। আর এই যে পিএসসি, পিএসসি কিভাবে ওকে পাশ করালো, এই প্রশ্ন উঠবে না? আজকে তার জন্যই তো বলছি, এর জন্য পিএসসি যেমন দায়ী, সরকারও তেমন দায়ী। এরা মানে মিলিতভাবে খুন করেছে।
স্যার সাত বছরের কর্মজীবনে এই ব্যক্তির যে BDO প্রশান্ত বর্মনের একাধিক জায়গায় বাড়ি এবং প্রচুর অর্থ সম্পদের লক্ষ্য করা যাচ্ছে। বলছি সাত বছর কর্মজীবনে কীভাবে একজন BDO র কাছে এত কিছু সম্পদ আসতে পারে?
সেটাই তো আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্ন তো একটা BDO, তার বেতন এক লাখ টাকার উপরে না, তাহলে সে কিভাবে এই যে বাড়ি, তার অনেকগুলো বাড়ি আছে, সম্পত্তি আছে, এবং সোনা চুরি হয়েছে, সোনা আছে, এত রোজগার কি তার ভিজিলেন্স কেন বসাবে না সরকার তার বিরুদ্ধে? না না বসিয়েছে ভিজিলেন্স। অ্যান্টি করাপ্টেড বলে একটা ডিপার্টমেন্ট আছে সরকারের, সরকার হাত গুটিয়ে বসে আছে। কেন বসে আছে? কারণ ওকে দিয়ে ভোট লুট করায়, বেআইনিভাবে ভোটে জিততে। এই যে ডাব্লিউবিসিএস এর বেশ কিছু, সবাইকে তো বলা যায় না, তাদেরকে নিয়োগ করেছে, বেআইনিভাবে নিয়োগ করেছে, যারা কিছু জানে না এবং জানে যার তার প্রমাণ আছে তো। এই যে এই যে এই যে প্রশান্ত বর্মন কিছু জানে না যে ডেপুটি ম্যাজিস্ট্রেট ডেপুটি কালেক্টরের তে উন্নীত হয়েছিল এবং তাকে রায়গঞ্জে, এই বেশি না, এই ঘটনাটা প্রকাশ্যে আসার দিন দশেক আগে রায়গঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট ডেপুটি কালেক্টর হয়ে তাকে পোস্টিং দিয়েছে, সেটা পেপারে ফলাও করেছে, সোশ্যাল মিডিয়াতে এখানে হয়েছে এবং আমরাও সেটা খোঁজ নিয়েছি, কারণ রায়গঞ্জে আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি আছে। তারা বলছে হ্যাঁ প্রশান্ত বর্মন এখানে জয়েন করেছে। উমা, তারপরেই দেখলি সে সে আবার সেই অর্ডার ক্যান্সেল হয়ে গেল। অর্থাৎ এই যে ডেপুটি ম্যাজিস্ট্রেট ডেপুটি কালেক্টরের যে কাজ, সেই কাজটাও তিনি ভালো মতো পারবে না বলে, এবং তার যে হোম ডিস্ট্রিক্ট সেখান থেকে অন্য ডিস্ট্রিক্টে আসলে সেটা যদি প্রকাশ্যে চলে আসে, তাই আবার সে স্বস্থানে স্বস্থানে চলে গেছে। এই তো অবস্থা।
স্যার, এরকম একজন অযোগ্য ব্যক্তিকে পদোন্নতি এবং তার এই এত অর্থ সম্পদ, এর পেছনে কার মদতে এই ঘটনাগুলো ঘটছে বলে মনে করছেন?
রাজনৈতিক রাজনৈতিক নেতারা তো আছেই। উত্তরবঙ্গে এই যে আলিপুরদুয়ারে রাজনৈতিক নেতারা আছে, এবং রাজনৈতিক নেতারা কেন করতে পারে, এখানে এখানে একদম প্রশাসনের উচ্চপদে যে বসে আছেন মাননীয়া, একটা কথা বলেছে এইভাবে তার নিজের দপ্তর পার্ট ডিপার্টমেন্ট থেকে নিয়োগ হয়, এরকম একটা ভিডিও প্রশাসনের, সে একটা স্বর্ণকারকে মানে বাড়িতে ডেকে এনে খুন করেছে, প্রত্যক্ষদর্শী আছে, পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, তারা স্বীকার করেছে, তথাপি পুলিশ ওকে এখনও মানে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। কেন করবে না? সে কোন হরিদাস যে তাকে জিজ্ঞাসাবাদ করছে না এখনও পুলিশ? তাকে জিজ্ঞাসা করলে ও এখান থেকে বাঁচতে পারবে না। ও যদি বেঁচে যায়, ওর যদি কিছু না হয় না, তাহলে রাজ্যের তো একই আইনের শাসন নেই, আরও একটা প্রকাশ্যে চলে আসবে এই প্রশান্ত বর্মন। ও এখন বলছে যে আমি এই রাজবংশী, আমার উপর তাই সবাই। আরে রাজবংশী হলে কী হচ্ছে, তুই রাজবংশী তাতে কি এসে যায়? তুই তো একজন সরকারি অফিসার, তুই তো নিজে দাবাং, আবার বলছে দাবাং অফিসার। এবং এবং ওখান থেকে সেই যে পশ্চিম মেদিনীপুরের যে দাঁতনে চলে গেছে এবং সেখানে সেখানে সব ভিডিও করেছে, সেই ইসের বাড়িতে এসে ওই কি কইলা নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, যাকে খুন করেছে তার বাড়িতে চলে গেছে, তাকে বলেছে যে তাকে পেলে আমি মেরে ফেলবো, এই কথা বলেছে, সে ভিডিওতে উঠেছে, গাড়ি নিয়ে সরকারি গাড়ি নিয়ে গেছে এবং তাকে যে তার ওই যে নিউ টাউনে যে ফ্ল্যাটের মধ্যে মেরেছে, তারপরে সেই সরকারি গাড়িতে গিয়ে তাকে ঝোপঝাড়ে ফেলে রেখে এসছে।
কি টর্চার একদম সরকারি অফিসারের, ভাবা যায়? তা
যে যে স্বর্ণকারকে স্যার মারা হয়েছে স্বপনবাবু, তার বাড়ির লোক পর্যন্ত মুখ খুলতে পারছে না দায়ী কে, তার এতটাই প্রভাবশালী একজন ব্যক্তি তিনি।
হ্যাঁ, সেটাই তো কথা। প্রভাবশালী যদি না হয় তাহলে কি শূন্য পেয়ে ডাব্লিউবিসিএস অফিসার হতে পারে? হতে পারে? এবং তাকে হোম ডিস্ট্রিক্ট হোম ডিস্ট্রিক্ট বিডিওরা পায় না, হোম ডিস্ট্রিক্ট বিডিওরা পায় না। তাহলে এই যে ও প্রশান্ত কিভাবে পেল হোম ডিস্ট্রিক্টে, কিভাবে পেল?
এবং স্যার আরও একটি যে তথ্য আসছে, ইতিপূর্বে যে SIR প্রক্রিয়া হয়েছে সেখানে অনেক ডিএম বা এরকম বিডিওদেরকে ট্রান্সফার করা হয়েছিল, সেখানে সেই লিস্টে ওনারও নাম ছিল, কিন্তু তিনি নিজে সেটিকে খারিজ করেন এবং দাবি করেন ট্রান্সফার হবেন না, এবং তার ট্রান্সফার খারিজ হয়ে যায়।
এখানে নির্বাচন কমিশনের ভূমিকাটা কি পিকুলিয়ার? নির্বাচন কমিশনার জানে না? এখানে বিরোধী দল বিজেপি তো আছে, কেন তারা অভিযোগ করছে না যে এই ধরনের BDO কেন ভোটের কাজ করবে, কেন করবে ভোটের কাজ? তাকে ভোটের কাছ থেকে সরাবে না কেন? এখনও কেন সরাচ্ছে না? একজন বিএলও যদি একটু ব্যাগরবাই করে তাকে শোকজ করছে, তাহলে কেন কেন তাকে শোকজ করবে না? তা কেন কারণ দর্শাতে বলবে না? যেমন রাজ্য সরকারেরও মানে উচিত এবং নির্বাচন কমিশনেরও উচিত।
স্যার এরকম অযোগ্য এরকম অযোগ্য ব্যক্তিদের দিয়ে SIR প্রক্রিয়া করলে রাজগঞ্জে তো SIR প্রক্রিয়ায় বড় অস্বচ্ছতা দেখা দেবে।
অস্বচ্ছতা তো দেখা দেবে এবং একে একে ভোটের কাজেই রাখবে, ভোটের কাজে রাখবে। ভোটের কাউন্টিংয়ের ব্যাপারে ওদের একটা মারাত্মক ভূমিকা থাকে ডাব্লিউবিসিএস অফিসারদের, ডাব্লিউবিসিএস অফিসারদের মারাত্মক ভূমিকা থাকে। এই যে সিল, এই যে এই যে সিলগুলো আসে, ইভিএমের যে সিলগুলো, যারা সিল করে তারা তো কাউন্টিংয়ে যায় না। ওই যে ইভিএম ইভিএম পাল্টিয়ে যায় কি না সেটাও তো আমাদের সন্দেহ আছে। ওই সিলের কোনো মূল্য নেই। বিরোধীরা দেখি সিল দেয়, এইটুকু একটা সিল দিয়ে দেয়, সিলের কোনো মূল্যই নেই। এবং সেই সেই কাজগুলো এই ডাব্লিউবিসিএস অফিসারদের করায়। কাউন্টিংয়ে মানে বেআইনিভাবে মানে এই কাউন্টিং হয়, এগুলো ডাব্লিউবিসিএস অফিসাররা তখন সেখানে হিরো। কাউন্টিং টেবিলে ডাব্লিউবিসিএস অফিসাররা হিরো, তারা যা বলবে তাই হবে, তারা যেভাবে সার্টিফিকেট দেবে সেইভাবে করে। কারণ বিরোধীদের শক্তি বেশি নেই, তারা এইভাবে ভোটে জিতছে। আজকে যে এই যে SIR নিয়ে কেন চিৎকার চেঁচামেচি হচ্ছে, আজকে যারা ঘটনাটা হলো এই যে যারা বিদেশি বলে বাংলাদেশি বলে চলে যাচ্ছে, তাদের থেকেও মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এগুলো অসংখ্য আছে। সেই ভোটগুলো, কারণ ওগুলো তো ভোট বেড়ে থাকে তো, এক একটা বুথে, ওই যে সিপিএমে বলছিল যাদবপুরে, এক একটা বুথে পঞ্চাশ থেকে ষাটটা মৃত ভোটার, একটাও ই করেনি। তারা নির্বাচন আধিকারিকের কাছে সব নথি জমা দিয়ে এসছিল, কাটেনি। এবার হয়তো এই SIR এর প্রক্রিয়াতে সেগুলোকে বাদ যাবে। এই বাদ যাওয়াটাই তাদের কাছে একটা ভয়াবহ অবস্থার দিকে এগোবো বলে তারা নিজেরাই বুঝতে পারছে। অর্থাৎ এই যে সত্যি কথা বলতে কি, হ্যাঁ, বিরোধীদের এখন সাংগঠনিক শক্তি খুব কম, সবসময় সাংগঠনিক শক্তি লাগে না। আজকে বাসে, ট্রামে, চায়ের দোকানে শুধু চুরি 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 চুরি। এই তৃণমূলকে হটাবার জন্য সাধারণ মানুষ একদম উদ্গ্রীব হয়ে রয়েছে। তাই ভোট বলতে যা বোঝায়, আবারও বলছি, ভোট বলতে যা বোঝায় সেটা যদি করতে পারে নির্বাচন কমিশন, SIR তো খুব শক্তিশালীভাবে করছে, কিন্তু ভোটটা ভোটের দিন যদি ফলস ভোট, প্রক্সি ভোট, বা যারা ভোট দিতে আসে না, এক শ্রেণীর মানুষ তো ভোট দিতে আসে না, পড়ে না, সত্তর বাহাত্তর পঁচাত্তর আশি পড়লো। এবার যদি দশ শতাংশ যারা আসেনি তাদের ভোটগুলো যদি পড়ে যায়, তাহলে তো শাসক দল অনেকটা এগিয়ে যাবে। ভোট যারা দিতে আসে না সেই ভোটগুলো যাতে না পড়ে যায় তার ব্যবস্থা করতে হবে। তাহলে এই ধরনের ডাব্লিউবিসিএস অফিসার একবার যদি ক্ষমতা পরিবর্তন হয় তাদের সব দুর্নীতি বেরিয়ে যাবে। কিভাবে দশ কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনে ভাবা যায়? একটা BDO মানে আঠেরো থেকে মানে ছয় সাত বছর ভিডিওগিরি করে একটা এত বড় ফ্ল্যাট, তারপরে আলিপুরদুয়ারে আছে সম্পত্তি, কি চলছে? আর মুখ্যমন্ত্রী যা তা বকছে, একবারও ভিডিওর কথা বলেনি। এটা কোন ধরনের চরিত্র তার? সে তো বলবে আমার প্রশাসনে একজন ভিডিওর বিরুদ্ধে এরকম খুনের অভিযোগ উঠেছে, অবশ্যই এর বিরুদ্ধে ডিপি করা হোক, তদন্ত করা হোক, সে এত সম্পত্তি কিভাবে করলো তার জন্য ভিজিলেন্স তার বিরুদ্ধে দেওয়া উচিত। কিন্তু কোথায় একটা কথা না পিএসসি না সরকার বলছে যাইছে। তবে একটা কথা ঠিক, ওর জেল হবেই। এরপরে যদি জেল না হয়, আবারও বলছি, এরপরে জাল জেল হয় তাহলে এটা রাজ্য হবে না, এটা নৈরাজ্য, আরও বড় নৈরাজ্যে এসে দাঁড়াবে।